আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমরা ধারাবাহিক তালিলের ক্লাস দিয়ে যাচ্ছি। আমরা আলহামদুলিল্লাহ এর মধ্যে আমরা মাহমুজের কায়দাগুলো শেষ করলাম এবং বাবে ইফতিআল, বাবে তাফাউল, তাফাউল, ফাআলালা, তাফাউলুল, হ্যাঁ, এভাবে কিছু বাবের সাথে রিলেটেড কিছু আমরা মাসালা দেখলাম। এরপরে আমরা এখন মুদাফে আসছি। মুদাফ শেষ করে আমরা মেথালা, জোয়াব, নাকেস, এভাবে একের পর এক আমরা তালিলের মাসালাগুলো হল করব ইনশাআল্লাহ। আমরা নিসাব সরফের আলোকে করতেছিলাম, তো ঠিক এই ধারাবাহিকতায় আজকেও নিসাব সরফের 34 নং সবকের আলোকে আমরা মুদাফটা পড়ব। যদিও এটা ইলমুসিগাতে অন্যভাবে একটু আলোচনা করেছেন, একই মাসালা প্রায় কাছাকাছি, তবে ইলমুসিগাতে একটু অ্যাডভান্স করে আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় অন্য কোনো সময় ইলমুসিগার আলোকে আলোচনা করব। দেখেন আমরা যে মুদাফের যে কাওয়ায়েদ, আগে মুদাফ এটা কি জানি, আমরা যারা জিন্স সম্পর্কে জানি অবশ্যই জানি যে মুদাফ হচ্ছে এটা মুদাআফ, মুজাফ না, মুদাআফ। মুদাআফ হচ্ছে ডবল হওয়া, দ্বিক্ত হওয়া, হ্যাঁ, মানে এক জাতীয় হরফ একাধিক হওয়া। যেমন মাদ্দা, মাদাদা, মা দাদা, দাল দুইটা, হ্যাঁ, এভাবে সাবাবা দুইটা। অনুরূপভাবে আমি যদি বলি এভাবে আরও অনেক আছে যে তাতাকরবা, অনুরূপভাবে হাজাজা, এভাবে অনেক শব্দ আছে যেগুলা শব্দ এক, হাজাজার মধ্যে জিম দুইটা, মাদাদার মধ্যে দাল দুইটা, একই জাতীয় হরফ দুইটা, দাল দুইটা, মানে একই জাতীয় হরফ যখন দুইটা হচ্ছে এগুলাকে আমরা মুদাফ বলি জিন্সের ভাষায়। তো আমরা ওই আলোকে, মুদাফের আলোকে মূলত আজকের মাসালাগুলা। এখন দেখুন আমি এবারত পড়ি, কেসি কলমা মে এক জিন্স के दो हरूफ के इज्तिमा के बाइस जो थक़ील पैदा होता है इसे दर्ज ज़ैल क़वायद के ज़रिए दूर किया जाता है। বলা হচ্ছে কোনো কলমা, কেসি কলমা মে, কোনো কলমার মধ্যে, কোনো শব্দের মধ্যে এক জিন্সকে দু হরফকে এজতামা, একই জাতীয় দুই হরফের এজতামা হওয়া, জমা হওয়া, হ্যাঁ, এই যে জমা হওয়ার কারণে বাইস মানে কারণ, বাইস जो थकील पैदा होता है, যে সেকালত, যে কাঠিন্যতা হয়, এটাকে দূর করব আমরা নিচে উল্লেখিত কিছু কায়দার আলোকে। আমরা নিচে প্রায় এখানে আমরা ছয়টা মাসালা দেখতেছি, ছয়টা কায়দা দেখতেছি। আজকে আমরা ইনশাআল্লাহ চার পাঁচটা পড়বই, বাকিগুলো পরে পড়বো এবং এরপর ঈদগামের কিছু শর্ত আছে, এগুলো পড়বো ইনশাআল্লাহ। তো আমরা 1 নম্বর মাসালা দেখি, অর্থাৎ ঈদগামের মাসালা বলতে আমরা বোঝাচ্ছি একই জাতীয় হরফ যখন দুইটা হবে একসাথে, এগুলো একটু পড়তে কঠিন হয়। যেমন মা দাদা একটু কঠিন হয়েছে না, এই যে কঠিনতা, এই যে সেকালত, যেটা কাঠিন্যতাকে দূর করার যে কিছু নিয়ম আছে, কানুন আছে, এগুলো মূলত মুদাফের আলোচ্য বিষয়। তো মুদাফের কায়দার মধ্যে আমরা প্রথম নম্বর দেখতেছি, अगर कलमा की इब्तिदा में दो हरफ एक जिन्स के आ जाए तो उन दोनों का आपस में इदगाम करना जायज़ है। যখন একটা কলমার মধ্যে একই জাতীয় দুইটা হরফ আসবে, তখন ওগুলাকে এদগাম করে দেওয়া জায়েজ। হ্যাঁ, उन दोनों का आपस में इदगाम करना जायज़, দোনোটা একটা একটার মধ্যে ইদগাম করে দেওয়া এটা জায়েজ। হ্যাঁ, তো এই আমরা একটা উদাহরণ দিই, দেখেন, তাতা রকা, তাতা রকা, এর মধ্যে দুইটা তা একসাথে হয়েছে না? আমরা দুইটা তাকে এদগাম করে দিব, একটা একটার মধ্যে প্রথম তাকে জজমওয়ালা করে দ্বিতীয় তার মধ্যে ঢুকিয়ে দিব, ইত্তাকার হয়ে যাবে। এখানে যে আলিফটা আসছে, এটা হচ্ছে আলিফে ওসলি, হামজায়ে ওসলি। এটা আসে কেন? যে আমরা দুইটা তা একটা একটার মধ্যে যে ঢুকাই দিলাম, প্রবেশ করালাম, এর মধ্যে প্রথম তাকে আমরা আগে জজম করলাম, জজম করে দ্বিতীয়টার মধ্যে ঢুকালাম। সুতরাং প্রথমটাকে যে জজম করলাম, এই জজমওয়ালা তাকে আমরা তো পড়তে পারতেছি না। অর্থাৎ এই যে দুইটা তা একসাথে হয়ে তাসদিদ যে দিছি, এর মধ্যে যদি আমরা হামজাটা বাদ দিই, এই তাসদিদটা পড়া যাবে না। সুতরাং এই তাসদিদটা পড়ার জন্য, অর্থাৎ এই যে এখানে প্রথম দুইটা তার একটা তার যে জজম, এই প্রথম তার যে জজম, এটা পড়ার জন্য মূলত আমরা তাসদিদকে পড়ার জন্য বা প্রথম তার জজমটাকে পড়ার জন্য এই যে আলিফটা আনলাম, আর এটা হচ্ছে হামজায়ে ওসলি। এই হামজায়ে ওসলিটা এনে হয়েছে ইত্তাকার। তাতাকার ইত্তাকার হয়েছে। অনুরূপভাবে ফাতাতা দরবা, ফাতাতা দরবা, দুইটা তো একসাথে হয়েছে না? ফাতাতা দরবা দুইটা তো একসাথে হয়েছে, এটাকে আমরা এদগাম করব, একটা একটার মধ্যে ঢুকাইব, হয়ে যাবে ফাত্তা দরবা, ফাত্তা দরব। ছিল ফাতাতা দরবু, আমরা এদগাম করার পর হচ্ছে ফাত্তা দরবু। আশা করি আমরা বুঝছি। এখন দেখুন, लेकिन उस इदगाम के जायज़ होने के दो शराइत है। ওইখানে উস না পড়ে ইসও পড়া যায়, কিন্তু এই কায়দাগুলো জায়েজ হওয়ার জন্য দুইটা শর্ত। অর্থাৎ আমরা যে এখানে এদগাম করেছি তাতাকা তাতারকা এটাকে ইত্তারকা, ইত্তারকা করলাম, তাতারকাকে ইত্তারকা, এটা যে করলাম, যে কায়দা আমরা বললাম এখন, এই কায়দাটা হওয়ার জন্য, চলার জন্য দুইটা শর্ত আছে। তখন এই দুইটা শর্ত পাওয়া গেলে কায়দাটা আমরা প্রয়োগ করব। দুইটা শর্তগুলো কি? প্রথম নম্বর দেখুন, প্রথম নম্বর শর্ত হচ্ছে দুনু হামজিন্স হরুফ সুলাসি মুজাররদ ইয়া রুবাই মুজাররদকে শুরু মে না হো। এই যে দুইটা একই জাতীয় হরফ যে আসবে, তো আমরা যে ইদগাম করব বলতেছি, এটা তখনই হবে যখন দুটোটা সুলাসি মুজাররদ এবং রুবাই মুজাররদের শুরুতে আসবে না, ফাঁকালিমাতে আসবে না, একদম শুরুতে। এখানে ফাঁকালিমা বলতে আমি শুরুতে বলতেছি, শুরুতে আসবে না, শুরুতে আসলে এটা একদম হবে না। হ্যাঁ, 2 নম্বর কথা হচ্ছে अगर ये दोनों हम जिन्स हुरूफ फ़ेल मुज़ारा की इब्तिदा में हो तो ज़रूर है कि बाद इदगाम हमज़ा वसलिया की ज़रूर ना पड़े वरना इदगाम नहीं किया जाएगा। অর্থাৎ যখন अगर ये दोनों हमजिन्स হরুফ, যখন এই দুটোটা একই জিন্সের হরফ, যে দুটোটা, এটা যদি ফেলে মুজারা শুরুতে আসে, ফেলে মুজারা কি ইবতিদা মে হো, ফেলে মুজারা শুরুতে আসে, তখন জরুরি যে এদগাম করার পর যদি হামজায়ে ওসলিয়া জরুরি না হয়। দেখেন, হামজায়ে ওসলিয়া মানে যে হামজাটা মিলিয়ে পড়ার জন্য আনা হয়, এই হামজায়ে ওসলিয়াটা মাজিতে আসে, আমরে আসে, মাসদারে আসে, স্বাভাবিকভাবে মুজারাতে আসে না। মনে রাখবেন, আমরা এটা আগের ক্লাসে বললাম, হামজায়ে ওসলিটা স্বাভাবিকভাবে মাজিতে, আমর, হাজার, মারুফে এবং আপনার এই যে মাসদারে আসে, কিন্তু মুজারাতে হামজায়ে ওসলিয়া আসে না। তো মুজারাতে যেহেতু স্বাভাবিকভাবে আসে না, সেহেতু ফেলে মুজারা শুরুতে যদি একই জাতীয় দুই হরফ আসে, আমরা একটা একটার মধ্যে ইদগাম করতে পারবো না, কারণ একটা একটার মধ্যে ইদগাম করলে আমরা এটা তাসদিদওয়ালা হরফ বর্ণটা পড়তে পারবো না। তো এটাকে পড়তে গেলে একটা আলিফ আনতে হয়, হামজা ওসলে আনতে হয়, তো মুজারাতে হামজা ওসলে আসে না। সুতরাং ফেলে মুজারা শুরুতে যদি একই জাতীয় দুই হরফ আসে, তখন ইদগাম করা জায়েজ হবে না। আশা করি এই দুইটা শর্ত আমরা বুঝছি। অর্থাৎ এই দুইটা শর্ত পাওয়া গেলে আমরা প্রথম নম্বর কায়দাটা প্রয়োগ করব। প্রথম নম্বর কায়দা কি ছিল? দুইটা হরফ এক জাতীয় হলে একটা একটার মধ্যে ইদগাম করে দেওয়া যায়, এটা জায়েজ। তবে শর্ত হচ্ছে এই যে একটা একটার মধ্যে ইদগাম করবো, যে এই হরফগুলো ফাঁকালিমাতে বা শুরুতে না হয়, সুলাসি মুজাররদ এবং রুবাই মুজাররদের শুরুতে হতে পারবে না। এক। 2 নম্বর, সুলাসি মুজাররদ এবং রুবাই মুজাররদের শুরুতে তো হতে পারবে না, আবার ফেলে মুজারা শুরুতে হতে পারবে না। হ্যাঁ, কারণ ফেলে মুজারা শুরুতে স্বাভাবিকভাবে হামজা ওসলে আসে না। তো আমরা শুরুতে যদি ইদগাম করি, তাসদিদ আনতে হবে, তাসদিদ এটা পড়ার জন্য তো হামজা একটা লাগে, তো হামজা যদি না থাকে আমরা পড়বো কীভাবে? সুতরাং এই দুইটা শর্ত আমরা মনে রাখবো, ফেলে মুজারা শুরুতে যদি এদগাম ফেলে মুজারর শুরুতে এদগাম করা যায় না, আর সুলাসি মুজাররদ, সুলাসি রুবাই মুজাররদ, এই দুটোটা শুরুতে এদগাম করা যাবে না। এবার আসুন 2 নম্বর কায়দা, अगर दोनों हम जिन्स हरफ मुतहरकत हो, দুটোটা একই জাতীয় হরফ যদি হরকত বিশিষ্ট হয়, মানে মাদাদা, যে আমরা এই উদাহরণটা দেখি, মাদাদা, দুটোটা দাল এবং দুটোটা হরকত বিশিষ্ট, দুটোটা জবর আছে, কোনোটা সাকিন না। যখন দুইটা একই জাতীয় হরফ মুতাহারকত হবে, হরকত বিশিষ্ট হবে, তো उनका माकबल हरफ भी मुतहरकत या माद्दा हो तो पहले की हरकत हजफ करके ইদগাম করনা ওয়াজিব। অর্থাৎ দুইটা হরফ যদি একসাথে হয়, দুটোটা হরকত বিশিষ্ট হয়, তো আমরা একটাকে তো জজম করতেই হবে। এই যে মাদাদা, এটা যদি আমরা তাসদিদ, মানে ঈদগাম করে ফেলি, প্রথম দালকে জজম করতে হবে। তো এখন জজম করে প্রথম দালের জবরটা বা হরকতটা, জবর হোক, জের হোক, পেশ হোক, প্রথম দালের যে হরকত, এটা কোথায় দিব? বলা হচ্ছে এটা শুরুতে দিয়ে দেওয়া যায়। তবে শুরুতে যে মিমটা আছে এটা তো হরকত বিশিষ্ট, বা শুরুতে যে বর্ণটা আছে এটাও যদি হরকত বিশিষ্ট হয়, তখন ওটাকে হজব করে দিবে, এটা কাউকে দিতে পারবো না, এটা হজব করে দিতে হবে। হ্যাঁ, অথবা শুরুতে যদি হরকত বিশিষ্ট না, কিন্তু এটা মদের হরফ, যেমন হ্যাঁ জাজা, এখানে হ্যাঁ জাজা জিম দুইটা, আমরা প্রথম জিমকে জজম করব। তো প্রথম জিমকে জজম করলে জবরটা কোথায় যাবে? প্রথম জিমের জবরটা এটা তো শুরুতে দিতে পারতেছি না, বলা হচ্ছে শুরুতে দেওয়া যাবে না, কারণ প্রথমত শুরুতে যে বর্ণটা আছে আলিফ, এটা মদের হরফ, মদের হরফের দেওয়া যাবে না। আর মদের হরফ না থাকে, যদি কোনো বর্ণ থাকে, কোনো হরফ থাকে, হরফটা যদি হরকত বিশিষ্ট হয়, ওটাতে আর দ্বিতীয় অন্য হরকত নেবে না, যে এটা নিজেরই হরকত আছে, যেমন মাদাদা, এর মিমের মধ্যে নিজের আসছে, দালেরটা নিবে কেমনে? তো আশা করি আমরা এই 2 নম্বর মাসালাটা বুঝছি যে 2 নম্বর মাসালার মধ্যে এটা বোঝানো হয়েছে যে এক জাতীয় দুইটি হরফ যখন আসবে এবং এই যে এক জাতীয় দুইটি হরফ যখন আসবে এবং দুটোটা মুতাহরকত বা হরকত বিশিষ্ট, মুতাহারকিত যখন হবে, দুটোটা হরকত বিশিষ্ট হবে, তখন আমরা প্রথম হরফের যে হরকতটা এটা হজব করে দিব। যে এখানে প্রথম দালের জবরটা হজব করে দিব, এখানে দুইটা জিম, প্রথম জিমের হরকতটা, জবরটা হরকত মানে হজব করে দিব। হজব করে দেওয়ার পরে ইদগাম করতে পারবো। তো মাদাদা মাদ্দা হয়ে যাবে, হ্যাঁ জাজা হাজ্জা হয়ে যাবে। আশা করি আমরা 2 নম্বর মাসালা বুঝছি। 3 নম্বর আসুন। 3 নম্বর মাসালার মধ্যে বলতেছি যে ওই একই কায়দা, একটু ভিন্ন। ওটা হচ্ছে আমরা এতক্ষণ পড়েছি যে এই যে দুইটা হরফ একসাথে হলে, দুটোটা মুতাহরকত হলে, হরকত বিশিষ্ট হলে প্রথমটাকে জজম করব, অর্থাৎ প্রথমটার হরকতকে হজব করে দিব। এখানে বলবে প্রথম হরফ, প্রথম যে দুইটা এক জাতীয় হরফ, প্রথম দুটোটা হরকত বিশিষ্ট, প্রথমটা যে হরকত, এই হরকতটা আমরা হজব না করে এর আগের বর্ণে দিয়ে দিব। তবে এর আগের বর্ণটা জজমওয়ালা হতে হবে এবং সাকিন হতে হবে।
সহি হতে হবে। এই যে দেখুন, मज़कूरा बिसूरत में, 3 নম্বর দিয়ে मज़कूरा बिसूरत में अगर मा कबल হরফ সাকিন গয়রে মাদ্দা, অর্থাৎ এখানে এই দ্বিতীয়টার বিপরীত, দ্বিতীয়টার মধ্যে মাদ্দা হতে হবে, সাকিন হতে পারবে না। এখানে বলতে মাদ্দা হতে, সাকিন হতে হবে, হরকত বিশিষ্ট হতে পারবে না। এবং সাকিন বিশিষ্ট হলে এবং গয়রে মাদ্দা, মাদ্দা না হলে তো पहले हरफ की हरकत को उस हरफ की तरफ नकल करके इदगाम करेंगे। তখন এই যে দ্বিতীয় একই জাতীয় দুই বর্ণের প্রথম বর্ণের হরকতটা তার আগে দিয়ে দিব, তার আগের বর্ণে তার মাকবলে দিয়ে দিব, যেহেতু মাকল সাকিন। যে যেমন ইয়াম দুত, ইয়াম দুদু, ইয়াম দুদুর মধ্যে আমরা দুইটা দাল একসাথে দেখতেছি, দুটোটা হরকত বিশিষ্ট, অর্থাৎ দুটোটাতে ফেস আছে। এখন প্রথম দালকে আমরা তো সাকিন করবোই, তো প্রথম দালের ফেসটা কোথায় দিব? বলা হচ্ছে এর আগে মিমে যে জজম, মিমকে দিয়ে দাও। সুতরাং মিমকে দিয়ে দিলে আমরা এখন ঈদগাম করতে পারবো। এখন মিমকে দেওয়ার পরে আমরা দুইটা দাল একটা একটার মধ্যে ঈদগাম করে দিবে, ইয়ামুদ্দু হয়ে যাবে। তার মানে এই কায়দার কথা হচ্ছে, এই যে 3 নম্বর কায়দার মূল কথা হচ্ছে যে দুইটা হরফ যদি একসাথে আসে, দুটোটা একই জাতীয় হয়, দুটোটা হরকত বিশিষ্ট হয়, প্রথমটার হরকতটা তার মা কবল যদি সাকিন হয়, মা কবলে দিয়ে দিতে হবে। তো দিয়ে দিয়ে আমরা উদাহরণ দেখতেছি, ইয়াম দুদ, ইয়াম দুদুকে ইয়ামুদ্দু করলাম, ইয়াফিরুকে ইয়াফরিরুকে ইয়াফিরু করলাম। এখানে ফার যে জেডটা, এটা মূলত হচ্ছে রর, এই যে রর জেডটা এ ফাঁকে দিয়ে দিলাম, তো র একটা একটার মধ্যে ঈদগাম করে দিলাম, ইয়াফিরু হয়ে গেছে। আশা করি বুঝছি। অনুরূপভাবে ইয়াম সাসু, ইয়াম সাসুকে ইয়ামাসসু, ইয়ামাসসু, এই যে মিমে যে জজম, তো এই প্রথম সিনের জবরটা মিমকে দিয়ে দিলাম, সিনের মধ্যে ঈদগাম করে দিলাম, ইয়ামাসসু হয়েছে, ইয়াম সাসু থেকে ইয়ামাসসু হয়েছে। আশা করি বুঝছি। 4 নম্বর কায়দায় আসেন। 4 নম্বর কায়দা হচ্ছে ऐसे दो हम जिन्स बा या हम मखरज हरूफ जिसमें से पहला हरफ साकिन गैर माद्दा हो तो पहले हरफ का दूसरे में इदगाम कर देना वाजिब है। অর্থাৎ যখন এসে দু হরফ হামজিন্স, এরকম দুইটা হরফ দুটোটা হামজিন্স, দুটোটা একই, অর্থাৎ দুটোটা দাল অথবা দুটোটা দাল অথবা দুটোটা জিম একই দাঁড়িয়ে দুই হরফ আর কি, ইয়া অথবা হাম মাখারাজ হরফ, অথবা দুটোটা একই জাতীয় না কিন্তু দুটোটার মাখারাজ একই, দুটোটার মাখারাজ কাছাকাছি। যেমন আপনার এইরকম কিছু বর্ণ আছে যেগুলোর মাখারাজ একদম কাছাকাছি, আমরা এখন উদাহরণে দেখব। এরকম মাখারাজ কাছাকাছি হলে অথবা দুটোটা একই জাতীয় বর্ণ হলে তখন পেহেলা হরফ সাকিন, প্রথমটা সাকিন, গয়রে মাদ্দা হোক, প্রথমটা সাকিন এবং গয়রে মাদ্দা, মাদুর হরফ না, তো তাহলে पहले हरफ का दूसरे, पहले हरफ का दूसरे से दूसरे में এদগাম কর দিনা ওয়াজিব है। প্রথমটাকে দুইটার মধ্যে এদগাম করে দিব। এটা আমরা উদাহরণের মাধ্যমে দেখি। আমরা উদাহরণের মাধ্যমে মাসালাটা আরও ক্লিয়ার দেখি যে মাদুন, মাদুন দুইটা হামজা একসাথে হয়েছে না, তো এই দুইটা হামজা যে একসাথে হয়েছে এর মধ্যে যে দুইটা হামজা একসাথে হয়েছে, প্রথম হামজার যে পেহেলা সাকিন, প্রথমটা সাকিন হয়েছে না, দালটা গয়রে মাদ্দা এবং প্রথমটা মদের হরফ না, মানে দুই ডালের প্রথম দালটা সাকিন জজম এবং এটা কোনো মদের হরফ না। তো এখন কি করব? এখন কায়দা বলতেছে, কায়দার কথা হচ্ছে দালকে দালের মধ্যে ইদগাম করে দাও। দালকে দালের মধ্যে ইদগাম করলে কি হবে? মাদ্দুন হয়ে যাবে। ছিল মাদে দুন, মাদে দুন, এটাকে আমরা মাদ্দুন করে দিলাম। এখানে দুইটা দাল একসাথে হয়েছে, দুটোটা হচ্ছে হাম জিন্স, একই ধরনের উচ্চারণ, অর্থাৎ একই ধরনের হরফ। এবার আমরা আরেকটা উদাহরণ দেখব যেগুলো হচ্ছে হাম মাখরাজ, যেগুলো একই ধরনের না কিন্তু মাহারাজ একই। যেমন ঈদ, ঈদে তা, ঈদে তা, এখানে তা এবং দাল দুটোটার উচ্চারণ একই, মানে উচ্চারণ মাখারাজ, উচ্চারণের জায়গাটা মাখারাজটা কাছাকাছি। যেমন হামজা তা জবর আত, হামজা দাল জবর আদ, মোটামুটি দুটোটা কাছাকাছি, একটা আদ, একটা মানে দালকে একটু দেখা দিতে হবে আদে, একটা হচ্ছে আত, যার দিলে ঈদ ইদ, তো কাছাকাছি না। তার মানে এখন হাম ওজন হাম মাখারাজ না হলেও হাম জিন্স, হাম মাখারাজ, সরি হাম জিন্স না হলেও হাম মাখারাজ হয়েছে। এখানে দাল এবং তা দুটোটার উচ্চারণ কাছাকাছি। এখন শর্ত কি? শর্ত হচ্ছে প্রথমটা সাকিন হতে হবে। এখানে প্রথমটা দাল, দালটা সাকিন হয়েছে, মানে তা এবং দালের মধ্যে প্রথমটা যেহেতু দাল, দালটা সাকিন হয়েছে এবং এর প্রথমটা সাকিন হয়ে এটা কোনো মদের হরফ হতে পারবে না, দেখতেছি দালটা মদের হরফ না। এখন কি করতে হবে? একটা একটার মধ্যে ইদগাম করে দিব। কিভাবে করব? এই যে আমরা এখানে দালকে আর দালের পরে একটা তা এনে দুইটাতে একটা একটা একটার মধ্যে করে দিব। যেমন যে এখানে ঈদ তাকে আমরা ঈদ তা করে দিলাম, অর্থাৎ তা আরেকটা আনলাম দালের বদলে, দালটার রসমুল হত হিসেবে থেকিয়ে যাচ্ছে, এই যে দাল থেকিয়ে যাচ্ছে কিন্তু এটার উচ্চারণ নাই। ঈদ তা, এখানে ছিল ঈদ তা, এখানে হয়েছে ঈদ তা। আশা করি আমরা মাসালাটা বুঝছি। মাসালার 4 নম্বর মাসালার মূল কথা হচ্ছে যখন দুইটা হরফ একই জাতীয় হলে অথবা দুইটা হরফ একই জাতীয় না কিন্তু দুটো হরফের মাখারাজ একই জাতীয়, দুটো হরফের মাখারাজ একই হলে অথবা দুটো হরফ যদি একই, অর্থাৎ এটাকে বলতে হচ্ছে হাম জিন্স হাম মাখারাজ হলে, এবং প্রথমটা যদি জজম হয়, সাকিন বিশিষ্ট হয়, এর আগে কোনো মদের হরফ না থাকলে তখন আমরা একটা একটার মধ্যে ঈদগাম করে দিব। যেমন হাম জিন্সের উদাহরণ মাদুদ্দুন থেকে মাদ্দুন দেখলাম, হাম মাখারজের উদাহরণ ঈদ তা থেকে ঈদ তা দেখলাম। আশা করি আমরা মাসালা চারোটা বুঝলাম। আমরা বাকি আর দুইটা মাসালা, ক্লাস লম্বা হয়ে যাচ্ছে, আগামী ক্লাসে দিব ইনশাআল্লাহ। 5, 6 এই দুইটা মাসালা এবং ঈদগামের যেখানে শর্ত দিছে 10টা, এই 10টা শর্ত আমরা দেখব ইনশাআল্লাহ। আপনারা এই চারটা ভালো করে আয়ত্ত করে নেন যে মুদাফের মোট 6টা মাসালা ধরা হয়েছে এখানে, 6টার মধ্যে আমরা আলহামদুলিল্লাহ আজকে 4টা পড়লাম। এই 4টা আয়ত্ত করেন ইনশাআল্লাহ, বাকিগুলো আমরা আগামী ক্লাসে আলোচনা করব। আমাদের জন্য দোয়া করবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আজকে এতটুকু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।